You. Happy birthday to you. Happy birthday, dear Amitabh. Happy birthday to you.
ভবানীপুরের নীতি সংঘের উদ্যোগে পালিত হল সংঘের অন্যতম সদস্য অমিতাভ মুখার্জির জন্মদিন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অমিত গুপ্তা, শোভন দাস, অভিষেক দুলুই, রাহুল রোহন, ক্লাব সম্পাদক শ্রী ভিকি সাউ সহ অন্যান্য সদস্যবৃন্দ। প্রতি বছর ক্লাব সম্পাদক ভিকি সাউয়ের উদ্যোগে সকল সদস্যর জন্মদিন পালন করা হয়। এবছরও তার ব্যতিক্রম হয়নি। ভিকি সাউ সকল সদস্যের মধ্যে একটা ঐক্যের বার্তা পৌঁছে দিতে চান। তিনি বলেন, এই জন্মদিন অনুষ্ঠান পালনের মধ্যে দিয়েই তারা পারস্পরিক সম্পর্ক ধরে রাখে। ক্লাব কমিটির পক্ষ থেকে জানানো হয় যে তারা প্রায় 18 বছর ধরে এই জন্মদিন পালনের অনুষ্ঠান করে আসছে। ক্লাবের সমস্ত সদস্যের জন্মদিন তারা পালন করে, তবে অমিতাভ মুখার্জির জন্মদিন তাদের কাছে বিশেষ একটা আনন্দের দিন। অমিতাভ মুখার্জি বলেন, ভিকি সাউ তার বন্ধু ও ভাইয়ের মতো। ভিকিকে তিনি বিশেষভাবে ধন্যবাদ জানান। তিনি ক্লাবের সমস্ত সদস্যকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছেন।
দেখুন, নীতি সংঘ তরফ থেকে আমার বন্ধু কাম ভাই, মানে আমরা মানে একই মায়ের সন্তান না হতে পারলেও কিন্তু আমরা একই রক্তের ভাই না হতে পারলেও কিন্তু আমরা ভাই। এ প্রতি বছর আমার জন্মদিনটা ভালোভাবে পালন করে। প্রতি বছর যেখানেই থাকুক আমার জন্মদিনটাও কেক কেটে পালন করে। এবং নীতি সংঘর আমি একটা মেম্বার এবং সব কটা মেম্বারকে আমার তরফ থেকে শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আর আপনাদের চ্যানেলের তরফ থেকে আমার ফেসবুক প্রোফাইলে যত দাদা দিদি বোন ভাই আছে প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি, কারণ তারা আমাকে আজ সকাল থেকে প্রচুর শুভেচ্ছা দিয়েছে। প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটুকুই বলতে চাই।
অমিতাভদার জন্মদিন বিগত প্রায় 15-18 বছর ধরে আমরা এই জন্মদিনটা আজকের দিনে পালন করি। আমাদের প্রত্যেকটা মেম্বারদেরই যারা নীতি সংঘর সঙ্গে যুক্ত আছে তাদের প্রত্যেকবারই এইভাবে, প্রত্যেকজনেরই এইভাবে আমরা জন্মদিন পালন করি। বিশেষ করে অমিতাভদার জন্মদিনটা তো আমরা প্রত্যেকবারে পালন করি এবং আপনাদের নিউজ বাংলার প্রত্যেকটা নিউজ প্রতিদিন নিউজের প্রত্যেকটা যারা ভিউয়ার্স আছে তাদের বলবো যত ম্যাক্সিমাম ভিউ করতে পারে করুক, কেন চেনা মুখ অমিতাভদা আমাদের ক্লাবের পক্ষ থেকে যেটা বার্থডে সেলিব্রেশন হয়েছে তার জন্য ভিউয়ার্স যতটা ভিউ করলে আপনাদেরও চ্যানেলের আরও আমি চাইবো উন্নতি হোক এবং ভিউয়ার্স বাড়ুক। দেখুন, এই উদ্যোগের মানে হচ্ছে একটা যে যেখানেই থাকুক সবাই তো মানুষের কাজকর্মে ব্যস্ত থাকে, তো এই দিনটায় যদি আমরা তাকে আমাদের কাছে পাই তাহলে কি হলো, আমাদের যোগাযোগের মাধ্যমটা ভালো থাকে, প্লাস ওর যে জন্মদিন এতগুলো লোক মিলে আমরা সেলিব্রেশন করলাম, ওরও আনন্দ হয়, প্লাস আমাদেরও খুবই ভালো লাগে। সেই জন্য আমরা চেষ্টা করি আজকের দিনে এই জন্মদিনটা পালন করার। আর আমরা চেষ্টা করছি, অভিষেককে বলবো কি কোনো, ও তো একটা ভালো কেক কোম্পানিতে ছিল, আমি ওকে বলবো যদি আমাদের ক্লাবের জন্য যদি কোনো কেকের স্পন্সরশিপটা পাওয়া যায়, যেন মাসে দুটো তিনটে করে বার্থডে হয়, তো সেই জন্য আমরা মাসে আমরা যদি কোনো স্পন্সরশিপ পাই তাহলে আমাদের আর বেশি ভালো হবে বার্থডে সেলিব্রেশন করার জন্য।
ভবানীপুরে।
না, নীতি সংঘ কালী পুজো করে, যেহেতু নীতি সংঘর যেহেতু ফেসবুকটা আমরা বেশি ইউজ করি বলে সবাই নীতি সংঘ বলে জানে, কিন্তু ভবানীপুরের অ্যাকচুয়ালি আমরা দুর্গা পুজো হয় আমাদের নবারুণ সংঘর নামে বিগত কয়েক বছর ধরে। তো সেই জন্য এইবারে দুর্গা পুজো ধুমধাম করে হবে। আর খুবই মানে আমাদের ঐতিহ্য তুলে ধরার আমরা চেষ্টা করব, যে পুরোনো দিনের যে স্মৃতিগুলো আমরা হারিয়ে ফেলছি সেই স্মৃতিগুলোকে আমরা তুলে নিয়ে এসে আমাদের ক্লাব প্রাঙ্গণে নিয়ে আসার চেষ্টা করব।
Thank you.
আর নীতি সংঘের প্রত্যেকটা মেম্বারের যে আপনি বললেন একটু আগে যে আপনি এত সবাই জন্মদিন করেন না, তার কারণটা হচ্ছে একটা আলাদা ভালোবাসা, একটা আলাদা সম্মান। কারণ আমাদের নীতি সংঘর প্রত্যেকটা মেম্বারই এটা আশা করে থাকে যে বিকি ভাই যেন তার জন্মদিনটা পালন করে, কারণ মানে তারা সবাই বিকির কাছে, এবং সেটাও বিকি চায় যে প্রত্যেকটা ভাইকে আগলে রেখে তাদের জন্মদিনটা পালন করতে।
একদম।
এটা একটা আলাদা সম্মান, একটা আলাদা ভালোবাসা।
এবং একটা জিনিসও দেখা যায়, যেদিনকে বিকিদার জন্মদিনটা থাকে সেদিনকে সাধারণ এই যে তোমাদের যে মেম্বারগুলো আছে তাদের উচ্চস্বরটা বেশি থাকে।
হ্যাঁ, প্রচুর থাকে। এছাড়া তাদের উচ্চতা তো উচ্চতা বেশি থাকে। এছাড়াও গোটা সাউথ ক্যালকাটা, গোটা নর্থ ক্যালকাটা, যেখানে যেখানে বিকির বন্ধুবান্ধব আছে তারা প্রত্যেকেই আসে, প্রত্যেকেই বিকিকে সেলিব্রেশন করতে আসে।